প্রায় দু'মাস আগে সুপার সানডে ও মেগা মানডে কর্মসূচি দিয়ে ঢাকার তিন কলেজে চালানো হামলার ক্ষত এখনও কাটিয়ে ওঠা যায়নি। শিক্ষার্থীদের জন্য পূর্বের পরিবেশ পুরোপুরি ফিরিয়ে আনতে পারেনি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ। কবি নজরুল ও শহীদ সোহরাওয়ার্দী কলেজেও একই অবস্থা। এক বছরেও ক্ষত সারিয়ে ওঠা যাবে কিনা তা নিয়ে সন্দিহান সংশ্লিষ্টরা। তবে এমন তাণ্ডবের জন্য অনুতপ্ত তিন কলেজের শিক্ষার্থীরাই। লুৎফর রহমানের ছবিতে আলামিন হক অহনের রিপোর্ট।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
প্রিয় প্রতিষ্ঠান এ তাণ্ডবের ক্ষত বয়ে বেড়াবে দীর্ঘদিন। ক্ষণিক সময়ে দেয়ালে সেই ক্ষতের মাঝেই নতুন আগামীর প্রতিশ্রুতি। অবশ্য সবুজে ঢাকা পড়েনি আঘাতের চিহ্ন। ধ্বংসস্তূপ সরিয়ে গৌরবময় সময়ে ফেরার অপেক্ষা এই কলেজের। পাঠাগারে ঢোকার এই নিষেধাজ্ঞা সরবে কবে? কবে খুলবে দরজা গবেষণাগারের? এই উচ্ছল শিক্ষার্থীদের কাছে সেই উত্তর নেই, কারণ দায়িত্ব তাদেরও আছে।
দ্বিতীয় ভবনটি আপাতত এখন ওরা মোটামুটি ক্লাসের উপযোগ্য হয়েছে, কিন্তু প্রথম ভবনটিতে একটু আরেকটু কার্যক্রম বাকি রয়েছে।
আমাদের যেই ক্লাসরুমগুলো আছে এগুলো প্রায় অনেক নষ্ট হয়ে গেছিলো, ওইগুলো ঠিক হয় না এখন পর্যন্ত। কবে ঠিক হবে বা কয় মাস পরে আবার একদম আগের মতো স্বাভাবিক হবে এখনো বলা যাচ্ছে না।
তিন শিক্ষা প্রতিষ্ঠানেই ভাঙচুরের পর থেকে কাজ চলছে। শিক্ষকদের বসার কক্ষ এখনও ঠিক হয়নি। ভাঙ্গা ক্যাবিনেট ঠিকঠাক করার বন্দোবস্ত চলছে দু'মাস পরেও। আঘাতে চুরমার কাচের টুকরো সরেনি অনেক জায়গা থেকে।
আমরা 20% করতে পারছি, আর 80% এখনো বাকি আছে। মানে অর্থেরও ব্যাপার থাকে, হুট করলে তো টাকা পাওয়া যায় না, টাকা আসবে তারপর ওটা আবার করে। আর যেগুলো জরুরি এগুলা মানে সিরিয়ালে আমরা জরুরিগুলাকে আগে ধরেছি, আস্তে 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 লাগুক, এক বছর লাগতে পারে, 1-1.5 বছর লাগতে পারে।
কবি নজরুল কলেজে অপেক্ষাকৃত কম ক্ষয়ক্ষতি হয়েছে, তবে পাশেই সরকারি শহীদ সোহরাওয়ার্দীতে ক্ষত এখন বেশ দগদগে। ছোট্ট ক্যাম্পাসকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অর্থ বরাদ্দ চাইলেও এখনও সাড়া মেলেনি।
আমাদের জানালাগুলি ছাত্ররা বসলে বাইরের থেকে বাতাস আসে, যে সমস্ত ক্ষুদ্র ফান্ড যেটা আছে এটা দিয়ে আমরা চেষ্টা করছি এতদিন যাবৎ মোটামুটি এখন একটা পরিবেশ হয়েছে যে ক্লাস নেওয়ার মতো, পরীক্ষা নেওয়ার মতো, শিক্ষার যে সুষ্ঠু পরিবেশ যেটা সুন্দরভাবে যেটা নেওয়ার জন্য সেই পরিবেশ এখন আমরা করতে পারিনি।
শিক্ষার্থীরা বলছেন এমন ঘটনা আর ঘটবে না।
শিক্ষার্থীরা বুঝতে পারেনি হয়তো, কিন্তু আমাদের একটা শিক্ষার্থী হিসেবে যদি বলতে চাই তাহলে এগুলো আমাদের পক্ষে আর দেখা সম্ভব না।
আমরা তো সন্ত্রাসী করতে পারি না, এরকম একটা প্রতিষ্ঠানে ঢুকে সেখানে ভাঙচুর করে সেটা মানে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছি আমরা, এটা তো আমাদের দ্বারা আসলে কাম্য নয়।
হামলা তাণ্ডবের জন্য অনুতপ্ত সবাই।
আমাদের কলেজ ধ্বংসস্তূপে পরিণত করে ফেলছে। তারপরের ঘটনাটা হচ্ছে বেশি উচ্ছ্বসিত হয়ে আমরা চলে গেছি। শিক্ষার্থী শিক্ষার্থী ভাই ভাই, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি বজায় রাখুক। আমরা অনুতপ্ত আমাদের কাজের জন্য, ওনারা অনুতপ্ত হবে এটাই আমরা আশা করি।
বাইরের মানুষের কথা আমরা পরে ভাবি, স্টুডেন্টরা কখনো এরকম করবে আমাদের মাথায় আসে নাই।
গত বছরের নভেম্বরে এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় সুপার সানডে কর্মসূচি দিয়ে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজে ভাঙচুর করে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। পরের দিন প্রতিশোধ নিতে মেগামান্ডে কর্মসূচিতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে তাণ্ডব চালিয়ে করা হয় লুটপাট। আল আমিন হক অহন, Jamuna news, Dhaka.